হুসলাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। আপনি ততক্ষণ মুমিন মুসলমান হতে পারবেন না শুধুমাত্র আপনি আপনার ভাইয়ের জন্য ওটা পছন্দ করেন না যেটা আপনি আপনার নিজের জন্য পছন্দ করেন। আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ, মুমিন মুসলিম উম্মাহ একটা বডির মতো, একটা শরীরের মতো। ইজাস্তাকা বাদু ইস্তাকা কুল্লু, যদি শরীরের এক অংশে তকলিফ পেরেশানি হয়, কষ্ট হয়, আস্তা শরীরে ফিল করে। ইজাস্তাকা রাসু, মাথায় ব্যথা হলে আস্তা শরীর কাঁপে। ঠিক তদ্রূপ হাজার মুসলমান আমার শরীরের একটা অংশ, ওদের কষ্ট হলে আমার নটক লড়তে হবে, ওদের উপর জুলুম হলে আমার রক্ত গরম হতে হবে। সিরিয়ার মুসলমান বোকা থাকবে আর আমি মাত্র তিন ঘন্টা ড্রাইভ বার্মিংহামে, লন্ডনে, ব্রাডফোর্ডে, ওল্ডহামে, ম্যানচেস্টারে বসে আইয়াসি করব, তা হতে পারে না। হ্যাঁ, কোনো বুজুর্গ জিজ্ঞাসা করল মুসলিম এবং মানুষের মধ্যে পার্থক্য কি? আজীব এক জবাব দিলেন। উনি বললেন, মুসলমান মানুষকে বলে যার ফিলিং আছে তাকে মানুষ জীবিত বলা হয়। হ্যাঁ, আপনার ফিলিং আছে, আপনাকে মারলে আপনার কষ্ট হয়, গালি দিলে কষ্ট হয়, কাটলে রক্ত বাড়ে, আপনার ফিলিংস আছে। আপনি আপনার ফিলিং ব্যথা মনে করেন, তখন আপনি মানুষ, আপনি জীবিত মানুষ। কিন্তু আপনি যখন অন্যের ফিলিং, অন্যের দুঃখ, অন্যের কষ্ট, অন্যের মুসিবত, অন্যের দুঃখ তা বুঝতে পারেন এবং আপনার জন্য কিছু করেন, তখন আপনি মুসলমান। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।